আমার কারখানা 2009 সাল থেকে শুরু।
আচ্ছা, এখানে প্রতিদিন কতগুলো আইসক্রিমের কাঠি উৎপাদন করা সম্ভব হয়?
এখানে প্রতিদিন আপনার এটা আবহাওয়াগত নির্ভর করে, তারপরেও 7-8 লাখ পিস তৈরি করা যায় আর কি।
এগুলো কোথায় কোথায় বিক্রি করে থাকেন?
এটা বাংলাদেশে অধিকাংশ জায়গায় বিক্রি হচ্ছে আপনি।
আসলে এই যে কাঠিগুলো দিয়ে কেমন মানে ধরনের আইসক্রিম তৈরি করে থাকে?
এটা হাই ব্র্যান্ডের অনেকে তৈরি করে, আবার করে না, আমরা বাইরে থেকে নিয়ে আসি। কিন্তু আমাদের লোকাল যে সমস্ত ঢাকা, চিটাগং, সিলেট বিভিন্ন জায়গায় যে আইসক্রিম ফ্যাক্টরিগুলো গড়ে উঠছে, তারা এই সমস্ত কাঠিগুলো ব্যবহার করে, যারা বাইরের থেকে আনা সম্ভব করা হয় না।
এগুলোর চাহিদা কেমন বাজারে?
চাহিদা সিজনের ব্যবসা ভালো, মোটামুটি ভালো আর কি। সিজনে ভালো, কিন্তু অফ সিজনে আবার অফ থাকে আর কি।
কতজন শ্রমিক কাজ করেন আপনারা এখানে?
প্রায় 60 জন শ্রমিক কাজ করে।
আপনার কয়টা কারখানা আছে?
আমার এই একই কারখানা দুইটা, দুটো জায়গায় শিফট করা আছে আর কি।
আচ্ছা, যদি ধরেন আমাদের ভিডিওর মাধ্যমে অনেকে যদি আগ্রহী হয়, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই আইসক্রিম কাঠি নিতে?
আপনিকে আমার মোবাইলে যোগাযোগ করলে পাবে আর কি, এবং সারা বাংলাদেশে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, তো প্রায় সবার কাছে আছে, এবং ওরা মোবাইলে যোগাযোগ করে, কন্ট্যাক্ট করে আর কি আমার সাথে। হ্যাঁ, এবং আমার চাহিদা মতো দেওয়ার ব্যবস্থা নিয়ে আর কি।
আসলে আপনার এর থেকে যদি চাহিদা বাড়ে তারপরে তো দিতে সব।
হ্যাঁ, হ্যাঁ।
আসলে এমন ভিন্ন ধর্মী একটা কারখানা তৈরি করার চিন্তা ভাবনা আপনার মাথা থেকে কিভাবে আসে?
এটা মাঝে চিন্তা ভাবনা আসলে আমি আসলে একটা মার্কেটিং এর জব করতাম আর কি, বিভিন্ন বড় বড় কোম্পানির চাকরি করছি। তখন থেকে আমার এটা মাথা বা আমি এটা ভাবতাম যে নিজে একটা ব্যবসা করি, যেহেতু আমি মার্কেটিং সারা জানি এবং মার্কেটিং এর চাকরি করছি, সেই হিসাবে এই খুঁজতে খুঁজতে তখন এটা আইডিয়া করি আর কি, এবং এই আইডিয়া থেকে আমার এটা।
আপনার মাধ্যমে কতজন টোটাল মিলে তাহলে বেকারত্ব থেকে দূর হয়ে আত্মকর্মসংস্থান?
এখন এই আমার দুই ফ্যাক্টরিতে কাজ করে প্রায় 60 জন মতন, কিন্তু আর এই রিলেটেড আছে না হলে প্রায় 150 পরিবার যারা এই কাঠিটাকে প্রসেসিং করে বান্ডেল বাঁধা হয়, তার বস্তা করা হয়, সেখানে প্রায় 200 পরিবার জড়িত আছে এর সঙ্গে।
কেমন দামে বিক্রি করেন এই কাঠিগুলো?
এটা সাইজ অনুযায়ী বিক্রি হয়, কোনোটা 60 টাকা, কোনোটা 50 টাকা, 40 টাকা, এটা সাইজ আছে তো, ওই সাইজ অনুযায়ী বিক্রি হয়।
হাজার?
হ্যাঁ, এক এক বান্ডেল, হ্যাঁ।
60 টাকা, 70 টাকা
ওই আমরা হাজার ধরি আর কি, আসলে হাজার থাকে না, একটা বান্ডেল আকার তৈরি করা হয় আর কি।